بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আমাদের যে প্রচলিত নামাজের ধারণা, সেটা কোরআনের বর্ণিত যে সালাত, সেই সালাতের সাথে সরাসরি সম্পর্ক করা বা সংযোগ করা কঠিন। কিন্তু কোরআনে যে ধারণাগুলো দেওয়া আছে সেই ধারণাগুলোর সাথে আমাদের যে প্রচলিত সালাত, সেই প্রচলিত সালাতকে যুক্ত করা যায় একরকমের দোয়া হিসেবে। যেমন আল্লাহর প্রশংসা, তার প্রার্থনা, তার কাছে সাহায্য চাওয়া, তার উপর একমাত্র ভরসা করা, তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, তার আনুগত্য করা, তার সাথে সংযোগ করা যায়। যেমন সূরা তাওবার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে দোয়া করো, নিশ্চয়ই তোমার দোয়া তাদের জন্য প্রশান্তিকর। আল্লাহ নবীজিকে মানুষের কাছ থেকে হচ্ছে যে বা সাদকা নেওয়ার মাধ্যমে সে মালামাল শুদ্ধ হবে, শুদ্ধ করার প্রেক্ষিতেই তাদের জন্য সালাত করতে বলেছেন, অর্থাৎ দোয়া করতে বলেছেন। এখন সালাত করতে বলেছেন কে যদি আমরা যদি চিন্তা করি নামাজকে, তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে যে নিশ্চয়ই তোমার নামাজ তাদের জন্য প্রশান্তিকর হবে, হবে না অবশ্যই। তাদের এখানে সালাত অর্থ দোয়া প্রসঙ্গে এসেছে। কিন্তু সালাত যে মূল অর্থ থেকে এসেছে বা সালাতের যে মূল অর্থ, সেটা হচ্ছে যে আল্লাহর বিধান নিরবিচ্ছিন্নভাবে অনুসরণ করা। প্রচলিত যে সালাত আমরা আদায় করছি সেই সালাতের কাঠামো ও মূলত কোরআন বিরুদ্ধ না। এই সালাত শুরু হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকেই। তারপর পরম্পরায় বিভিন্ন নবীদের উপরে এই সালাত আবর্তিত হয়েছে। কিছু ধরন চেঞ্জ হয়েছে, কিন্তু সালাতের যে মূল বিষয়বস্তু, যে বা ইবাদত, প্রার্থনা, দোয়া, সেটা ঠিকই রয়েছে। অন্যান্য যেই জাতিগোষ্ঠী আছে, যেমন ইহুদি, খ্রিস্টান, তাদের প্রত্যেকের সালাতের ধরন প্রায় একই রকম। তাহলে এখন প্রশ্ন আসে যে আপনি আমি কিভাবে নামাজ পড়ব? আপনি আমি ছোটবেলা থেকে যেভাবে নামাজ পড়ে আসছি ঠিক সেইভাবেই নামাজ পড়ে পড়বো। এই যে পদ্ধতিতে নামাজ পড়ছি সেই পদ্ধতি শতভাগ কোরআনের সাথে মিল আছে। এখন আবার যদি কেউ বলে যে ইমাম আবু হানিফা যেরকম নামাজ সালাত পালন করতে বলেছে, বা অন্যান্য ইমামরা যারা আছেন তারা যেভাবে সালাত আদায় করতে বলেছেন আমি সেভাবে সালাত আদায় করছি, আমি ইমাম মালিকের মতো বা অন্যান্য কারোর মতো আমি সালাত আদায় করছি না, সেক্ষেত্রে কিন্তু বা আল্লাহর যে বা কোরআনের যে হুকুম আছে যেভাবে সালাত আদায় করার কথা বলা হয়েছে সেইটা না করে কিন্তু আপনি আমি আবার তাহলে কি ইমাম আবু হানিফা বা ওই ইমামের মত বা তার পথ অনুসরণ করছি। কোরআনে সালাত বেশিরভাগ জায়গায় দোয়া বা প্রার্থনা হিসেবে ব্যবহৃত হয়েছে। বিভিন্ন যে আলোচনা আছে সেই আলোচনায় সালাতের অর্থ মূলত হচ্ছে যে প্রার্থনাই বোঝায়। এই প্রার্থনায় আল্লাহর কাছে ক্ষমা, তার কাছে সাহায্য চাওয়া, তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করা, তার মহত্ব বর্ণনা করা, এই সমস্ত বিষয়গুলো সন্নিবেশিত, এর সাথে মিল রয়েছে। তারপরে আমাদের যে নামাজের স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারটাও খুবই দারুণভাবে সন্নিবেশিত রয়েছে। যেমন নামাজে আমরা প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পাঠ করি। সেই সূরা ফাতিহার যদি আমরা অনুধাবন করি, সূরা ফাতিহায় আমরা আল্লাহর শ্রেষ্ঠত্বই ঘোষণা করছি, তার মহিমান্বিততাই ঘোষণা করছি, তার কাছে আমরা সাহায্য প্রার্থনা করছি, তার কাছে আমরা সঠিক পথের দিশা হচ্ছে যে প্রার্থনা করছি। এরপরে আমরা রুকু সিজদায় বা তার যে মহিমান্বিততা, তার যে শ্রেষ্ঠত্ব, সেগুলাই পাচ্ছি। এখন আবার যারা সালাত প্রতিষ্ঠার চেষ্টা করছেন যে মানুষ, সেটা আবার মানুষকে নামাজ পড়তে বাধ্য করা এবং সে লক্ষ্য অর্জনে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, পাড়ায় মহল্লায় যে মসজিদ নির্মাণ করা, মসজিদে জামাতের জন্য নামাজ আদায়ের জন্য তাড়া দেয়া, কোনো অবস্থায় নামাজ ছাড়া যাবে না, এই যে বিষয়গুলো, কোনো অবস্থায় এই নামাজের মাফ নেই, এই নির্দিষ্ট নিয়মের মধ্যে যারা নামাজকে আটকে রেখেছেন, তিন জুমা না পড়লে মুসলমানই থাকবে না, আরো আরো অনেক মুসলিম এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে যে সালাত, হাসরের দিন প্রথম সালাতের হিসাব নেওয়া হবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তারা জাহান্নামে যাবে এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা জান্নাতে যাবে। এত প্রচলিত বিষয়গুলো, সেগুলো মূলত হচ্ছে যে কোরআনের সাথে কোথাও মিল নেই এবং এগুলো কোরআন অনেকটা বিরুদ্ধ কথা। কোরআনে আল্লাহ জান্নাতের পূর্ব শর্ত দিয়েছেন এবং বিশ্বাস এবং সৎকর্ম। সালাত যে অর্থে সাধারণত ব্যবহৃত হয় এবং সালাতের যে উৎপত্তি সেটা হচ্ছে যে আল্লাহর বিধানকে নিরবিচ্ছিন্নভাবে অনুসরণ। আমরা সালাতে দাঁড়িয়ে সূরা ফাতিহার পরে আমরা কোরআন তেলাওয়াত করি, সেই কোরআন তেলাওয়াতে আমরা যত আমাদের দাবি দাওয়া, রোগ শোক, দুঃখ সমস্ত কিছু তার কাছে প্রার্থনা করি, বলি। এবং কোরআনের আয়াতগুলো আমরা যখন পড়ি, আল্লাহর হুকুমগুলো যখন আমরা তিলাওয়াত করি, সেই জিনিসগুলো আমাদের মধ্যে অনুধাবন হবে এবং আমরা সারা দিন সেই জিনিসগুলো ফলো করব। তার যে আদেশ নিষেধ, আমাদের আহ পারিবারিক, সামাজিক সমস্ত কাজে তার যে হুকুম আহকাম, সেই জিনিসগুলোকে আমরা হচ্ছে যে কাজে লাগাবো। এটাই হচ্ছে যে মূলত সালাতের আহ মূল অর্থ। কোরআনে স্পষ্টভাবে আছে যে সালাতের যে আনুষ্ঠানিকতা, বা সালাতে আমরা যে আনুষ্ঠানিকতা করি আহ তাতে কোনো পূর্ণ রাখেননি। পূর্ণ হচ্ছে আহ আমরা যে সেটাকে বাস্তব রূপ দেব তার মধ্যে পূর্ণ রেখেছে। আমরা বেশিরভাগ আহ মুসলমানই হন্তদন্ত হয়ে বা মসজিদে গিয়ে হরহরে করে দু রাকাত নামাজ পড়ি, আহ কয়েকটা সূরা পড়েই সেটাকে যেটা নামাজ নাম দিয়েছি। নামাজ মূলত হচ্ছে যে আত্ম উন্নয়নের একটা পথ। নামাজ হচ্ছে যে একটা মেডিটেশন। এই মেডিটেশনটা মূলত হচ্ছে যে একদম আহ সৃষ্টিকর্তার সাথে সংযোগ স্থাপন। সেই সংযোগ স্থাপনের মধ্যেই হচ্ছে যে সবচেয়ে বড় পূর্ণতা এবং প্রার্থনার যে আসল নির্যাস সেটা, যেটাকে মন স্থির করা বুঝি। এখন মনের সংযোগ আহ ঘটানোর জন্য যার সাথে মনের সংযোগ ঘটবে তার সাথে কমিউনিকেশন করার জন্য তার ভাষাটা বুঝতে হবে। এখন আমরা যারা আছি অনেকেই যে এই সংযোগ স্থাপনের জন্য, এই ধ্যানটার জন্য, প্রার্থনার জন্য সেই ভাষাটা জানি না, বুঝি না। আমি এই আলোচনা থেকে কিন্তু কাউকে নিরুৎসাহিত করার কোন রকমের চেষ্টা করছি না। আমি নিজেও নামাজ পড়ি এবং আমাদের প্রচলিত সিস্টেমে নামাজ পড়ি। এই প্রচলিত সিস্টেমে নামাজ পড়ি, তারপরও নামাজ নিয়ে আহ এই কথা বলার আহ অনেকগুলো কারণ থাকবে। আপনারা আলোচনা আহ শোনা পর্যন্ত অপেক্ষা করবেন। কোরআনে আহ অসংখ্য আয়াতে আহ সালাতের কথা বলা হয়েছে। কোন কোন অবস্থায় সালাতের কাছে যেতে নিষেধ করা হয়েছে সেটাও বলেছেন। নেশাগ্রস্ত অবস্থায়, যতক্ষণ আহ না বোঝা যাচ্ছে, বুঝতে না পারছি যে আমি আসলে কি বলছি, আহ সেই অবস্থায় এবং অপবিত্র অবস্থায়। তো এখানে একটা বিষয় খুবই স্পষ্ট যে প্রার্থনায় আমরা কি বলছি সেটা যতক্ষণ না বুঝতে পারছি ততক্ষণ পর্যন্ত সালাতের কাছে যেতে নিষেধ করা হয়েছে। এখন এই বুঝতে পারা বা শুনতে পারা এই জিনিসটা কি, যে জিনিসটা বুঝি না সেটা আমাকে কিভাবে টাচ করবে, তো এটা একটা ব্যাপার আছে। যাই হোক, সেই যে জিনিসগুলো আমরা সাধারণত সালাতে তিলাওয়াত করি সেই জিনিসগুলো আমরা বুঝে বুঝে তিলাওয়াত করার চেষ্টা করব, যাতে আমাদের সংযোগটা আরো খুব নিরবিচ্ছিন্ন হয় এবং আমরা যে প্রার্থনা করছি, যে দোয়া করছি, সেই দোয়া আমি কি করছি, কি চাচ্ছি এবং আমাকে কি আদেশ করা হয়েছে, আমার জন্য কি শাস্তির ব্যবস্থা আছে, কি পুরস্কারের ব্যবস্থা আছে, সারাদিন আমি কি করব, এই জিনিসগুলো যাতে আমরা বুঝে সালাত আদায় করি সেজন্য চেষ্টা করব। এবং আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলকে সেই তৌফিক দান করুক, সেটাই কামনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।